আবার চলে এলাম ভিখিরি বেশে রিডিং নিয়ে। ভিখিরি বেশ কেন, তাই না? তোমাদের জ্বালা, এই তোমাদের জ্বালায় আমি আজ ভিখিরি বেশে এসেছি ঘরোয়া জামা পরে। তখন বলবে দিদি একটা ভালো শাড়ি পরলাম, বা ম্যাডাম ভ্যালেন্টাইনে ঘুরতে গেছেন কি না, ভ্যালেন্টাইনে কি ঘুরে এলেন, তার জন্যই ভিখিরি বেশে আসা। না ভাই, আমি ভ্যালেন্টাইনে ঘুরতে যাই না, সব প্রেম প্রেম ভাব আমার মধ্যে ছিল না। বোঝো না, ছ্যাঁকা খাওয়া পাবলিক আমি, তোমাদের মতো প্রেমে ব্যর্থ ছ্যাঁকা খাওয়া পাবলিক। এখন বলতে পারো দিদি তুমি এত সুন্দর, তুমি ছ্যাঁকা কীভাবে খেলে? আরে ভাই, ঐশ্বরিয়া রায়, ঐশ্বর্য রায় কত সুন্দর মিস ওয়ার্ল্ড, সে যদি ছ্যাঁকা খেতে পারে, আমি কোন ক্ষেতের মূলো? হুম, কোন ক্ষেতের মূলো আমি? আমিও ছ্যাঁকা খাওয়া পাবলিক। ওসব লয়, প্রেম মেম লয়, নিজের নিজের কাজটাকে ভালোবাসি ব্যাস, প্রেম প্রীতি ওসব নেই। কাজটাকে ভালোবাসি দিন রাত। আচ্ছা, আরেকটা থামিয়ে একটা কথা বলছি। অনেকভাবে হয়তো যে একটা নিয়ে এক একদিন এক একটা নিয়ে চলে আসেন। না ভাই, অনেক স্টাডি করি, চোখের নিজেদের চোখটা দেখতে পাচ্ছ তো? চোখটা দেখো পুরো ঠুকে গেছে। রাত্রেবেলা কখনো বারোটার সময় আং আং করে চিবিয়ে ভাত খাই, ঠিক নেই খাবার, সারাক্ষণ স্টাডি করি। এমনি এমনি বল বলি না এগুলো, অনেক স্টাডি করি। আমার স্টুডেন্টরা জানে যে আমি কীভাবে এক একটা করে কার্ড ধরে শেখাই, একদিন বলেছি আমি। তো অনেক আমাকে স্টাডি করতে লাগে, শুধু বসে বসে খেলাম, ইচ্ছে হলে একটা রিডিং করি আজকে করলাম, ওরকম না, ঠিক আছে? তো চলো আজকের টপিক হচ্ছে, টপিক বলছি যে তোমার শত্রুরা এই মুহূর্তে কি ছক কষছে তোমাদেরকে নিয়ে। একদম কোনো গ্রুপ থাকছে না আজকে। দেখবো তোমার শত্রুরা এই মুহূর্তে কি ছক কষছে তোমাদেরকে নিয়ে, কি ছক কষছে। চলো স্টার্ট করি। আচ্ছা, আজকে নতুনত্ব হ্যান্ডমেড, হ্যান্ডমেড আ মরণ, আমি ভাবলাম এটা দেখা যাবে, হ্যান্ডমেড দেখছো, এত কষ্ট আমার বৃথা হলো। আচ্ছা, এখানে এটা কিন্তু হ্যান্ডমেড, ঠিক আছে, হ্যান্ডমেড কার্ড বানানো। এখান থেকে আমি প্রথমে নেব রুন, এটা রুন বানানো, তারপর আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বে কার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। তিওয়াজ ঈশা, ওকে, আরেকটা নেব। তিওয়াজ ঈশা, তিওয়াজ ঈশা, তিওয়াজ। চলো নিয়ে নিয়েছি, এটা নেব না, আর এটা কমাই দিই, যদি দেখতে পাও কার্ডটা, I think দেখতে পাবে এবার। হ্যাঁ, এত কষ্ট করে যে হাতে বানালাম সব বৃথা এলো না।
আচ্ছা আমি সংখ্যা বলে দিচ্ছি, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আমি ইয়েলো কালার দিয়ে বানিয়েছি। ইয়েলো, এটা ইয়েলো বলে সাদার মধ্যে ফুটছে না, লাল দিলে মনে হয় ফুটতো। যাই হোক, তোমার শত্রুরা কি ভাবছে এই মুহূর্তে আমি বলে বলে দিচ্ছি, ঠিক আছে, চাপ নিও না বস। কি ছক কষছে? প্রথম কথা, এখানে তিবাস, আমি এখানে দেখতে পাচ্ছি এটা টিবাসের কার্ড নাম্বার টি, টি, এটা টি, এটা টি, এই হালকা হালকা দেখা যাচ্ছে টি এটা। হুম, তো টিবাস তোমাদের কার্ড ফার্স্ট এসেছে টিবাস, টিবাস এসেছে আপার, মানে তোমাদের মধ্যে যে কোয়ালিটি আছে, কোয়ালিটি বলে দিই, তারপর বলো শত্রুরা কি ছক করছে। টিবাস হচ্ছে একটা পজিশনকে বোঝাচ্ছে, তোমাদের হয়তো খুব ভালো পজিশন, বা তোমাদের কথা না লোকে শোনে, মনোযোগ দিয়ে শোনে, একটা লিডারশিপের কোয়ালিটি তোমাদের মধ্যে ডেফিনেটলি আছে। যারা দেখছো রিডিংটা, তোমাদের মধ্যে আছে এই জিনিসটা, বা একটা ব্যক্তিত্ব আছে, সুন্দর একটা ব্যক্তিত্ব, হ্যাঁ, যে একটা ব্যক্তিত্বময় নারী বা পুরুষ, তোমরা খুব সুন্দর কথা বলতে পারো, বাচনভঙ্গি ভালো এবং খুব গোছানো, এবং তোমাদের কথা লোকে মনোযোগ দিয়ে শোনে। তো সেটা তার বড় সমস্যা, বড় প্রবলেম। আর কি, আর এটা আছে থিওরিসেস, থর, প্রোটেক্ট করার প্রবল পরিমাণে ক্ষমতা তোমাদের মধ্যে আছে, তোমরা প্রবল পরিমাণে রক্ষণশীল, মানে শুধু ফ্যামিলি বলবো না, এখানে রক্ষণশীলটা কীরকম, এখানে রক্ষণশীল হয়তো তোমার কাছের মানুষ বা তোমার জিনিসপত্র তোমরা খুব ভালো রক্ষা করতে হয়, হয় না যে স্মৃতি আগলে রাখা, বা আমার এটা সে অতীতে বা ছোটো বয়সে এই জামাটা ছিল সেটাকে রক্ষা করে রাখা, তোমরা খুব রক্ষণশীল নারী পুরুষ। কার্ড এসেছে মানে ডেফিনেটলি আছে, তোমরা এরকম রক্ষণশীল এবং খুব লিডারশিপ কোয়ালিটি আছে, বাচনভঙ্গি ভালো, গুছিয়ে কথা বলো, লোককে কনভিন্স খুব ভালো করতে পারো। হুম, সেটা বড় সমস্যা তাদের, এবং সে বা তারা চায় তুমি একা হয়ে থাকো। এটা ঈশা, মানে একটা হারমিটের এনার্জি, এটা ঈশা কার্ড, ঈশা। তো সে বা তারা চায় তুমি একাকিত্বে ভোগো, কেন তোমার চারপাশে লোক থাকবে, কেন তোমার কথা সকলে শুনবে, তুমি একা থাকো। আহ তোমার যে এত জ্ঞান, অভিজ্ঞতা, যে নলেজ, সেটা যেন কাজে না লাগে কোনোভাবে, তুমি একা হয়ে যাও, তুমি বা তোমরা একা হয়ে যাও, তারা চায় তুমি সারা লাইফ, হোল লাইফ তুমি একা থাকো, তোমার চারপাশে কোনো ভিড় যেন না থাকে, তুমি একা থাকো, দুঃখে থাকো, কষ্টে থাকো। হারমিটের এনার্জি, তোমার জ্ঞান নিয়ে তুমি ফুটে যাও, কোথা বাংলায় ফুটে যাও মানে কি, তুমি তোমার জ্ঞান নিয়ে তুমি ভাই সাইডে বসে থাকো, তুমি নিজে জপ তপ করো, তোমার চারপাশে যেন কোনো মানুষজন না থাকে, এরকম তার থিঙ্কিং, ঠিক আছে, সাংঘাতিক থিঙ্কিং। আরও দেখবো, চলো।
তোমাদের অরা খুব ভালো, সুন্দর অরা, যারা বেসেছো গ্রুপ খুব ভালো লোককে অ্যাট্রাক্ট করতে পারো, ডেফিনেটলি পারো ভাই। এগুলো অনেক খাটুনি, এমনি এমনি আমি এরকম বলি না, অনেক খাটুনি আছে, এগুলো বুঝবে না যারা সে ভুংচুং বলে না, মানে কানের নিচে একটা দিয়ে দিই মজা ভাবে। দেখো তারা এটা বলছে, আমি এটা মজা করে বললাম, জাস্ট don't mind. ব্যাপারটা কি, ব্যাপারটা তারা ব্যাপারটা জানে না তো যে এর পিছনে কত খাটুনি লাগে, একটা ভুংচুং বলার না, অনেক স্টাডি করতে হয়, তারপর একটা কথায় আমি আসি। এবং আমার স্টুডেন্টরাও জানে, যারা শেখে আমার থেকে, আমি কন্টিনিউ বলি জপে বসো, সাধনায় বসো, কোনো মন্ত্র যদি বলি তাকে পুরস্চরণ করতেই হবে, পুরস্চরণ করিয়ে ছাড়ি, এমনি না। মানে এই সে এলাম, আমার কিন্তু স্টুডেন্ট ভীষণ কম, যাকে তাকে তো আমি করি না, এটা তো বিজনেস না রে বাবা। আমি যে কি কষ্টে, মানে আমি যে কীভাবে চলি শুধু ভগবান আর এবং আমি জানি। বিজনেস হলে হয়তো অনেক টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু এটা বিজনেস না আমার, এটা আধ্যাত্মিক, অকাল্ট, এটা আধ্যাত্মিক, এবং আধ্যাত্মিকটাকে আমি আধ্যাত্মিকের জায়গায় রাখি, বিজনেস না এটা। ডটার অফ ওয়ান্স, আচ্ছা নাইট অফ ওয়ান্স, ওই যে বললাম লিডারশিপের কোয়ালিটি ডেফিনেটলি আছে, কর্মঠ ভাই, এবং খুব জয়ফুল তোমার লাইফ, আনন্দ উৎসব। আচ্ছা তোমার লাইফে ডামাডোল হোক, জীবন ওলট পালট হোক, ব্যালেন্স যেন না করতে পারো, ঠিক আছে, ছিটকে যাক, এরকম তার ভাবনা চিন্তা। এই দেখো চলে এসেছে four of four of cup. দুঃখী ভাই, তুমি দুঃখ পাও, ঈশাও তো সেই সেটাকে ইন্ডিকেট করছে, এটা ঈশা, এটাকে আমি এগুলোকে লাল করবো কালকে বসে বসে, নাহলে কালো করে দেবো, বোঝা যাচ্ছে না তো। ঈশা এবং ফোর অফ কাপ, দুঃখী থাকো ভাই, তুমি দুঃখী থাকো, কষ্টে থাকো, কেন ভাই এত আনন্দ, কিসের এত ফুর্তি, কিসের ফুর্তি এত, তাতে জ্বালা ওঠে ভাই, এত ফুর্তি নেওয়া যাবে না, নিতে পারে না বস, ঠিক আছে। স্টার, ওই যে সুন্দর অরা, কাট কথা বলে, অ্যাকুরিয়াসের সাইন খুব স্ট্রং। এই তোমাদের অল জোডেক্সের জন্য যেগুলো খুব স্ট্রং, এখানে ওয়াটার খুব স্ট্রং এবং কুম্ভ খুব স্ট্রং, ওয়াটার মানে কর্কট বৃশ্চিক মিন খুব স্ট্রং, দেখো ওয়াটার ওয়াটার এবং লাভেবল, তোমরা প্রবল প্রবল লাভেবল। এই দেখুন কাপ, কাপের এনার্জি খুব স্ট্রং, মানে কাপ এবং ফায়ার, মানে উইলো এসছে, কর্কট বৃশ্চিক মিন খুব স্ট্রং, আর ফায়ার হচ্ছে মেষ সিংহ ধনু খুব স্ট্রং, আর আর্থের মধ্যে বৃষ খুব স্ট্রং। আচ্ছা অল জোডেক্সের জন্য এই এনার্জিগুলো এখানে এসেছে, তাই আমি বললাম কিন্তু, ঠিক আছে। ঈশা ভির্গোর এনার্জি, ভির্গোর এনার্জি আছে, এম্পায়ার এরিসের এনার্জি আছে, টিভাস জাস্টিসের এনার্জি আছে, তুলার এনার্জি আছে, ঠিক আছে? এই এনার্জিগুলো আছে কিন্তু এখানে এসেছে আর কি স্ট্রং অল জোডিয়াক্সের জন্য। তো তোমাদের এই অরা খুব ভালো, স্টারের একটা অরা। হ্যাঁ, হয়তো তোমাদের নেম ফ্রেম আছে, তোমাদের নেম ফ্রেম ডেফিনেটলি আছে, গ্রুপটা বেঁচেছ খুব প্রসিদ্ধি না হলেও মোটামুটি সমাজে একটা ভালো একটা ছবি আছে, তো সেটা তারা পছন্দ নয়, অত ফুর্তি নেওয়া যাবে না বস। এবং সবাই তোমাকে ভালোবাসে, কেন ভালোবাসে? এই সব কাপ সবার মানে তোমরা ইমপ্রেস করতে পারো মানুষকে, ফার্স্ট ইমপ্রেস বলে না, ইমপ্রেসে ইমপ্রেস করে ফার্স্ট ইমপ্রেশন যেটা জমাতে পারো সেটা মানুষের মনের মধ্যে তোমরা জমাতে পারো, সেটা তার একটা জানাবে। এবং খুব কর্মঠ এবং এম ফিক্সড করা তোমরা, এবং ব্যক্তিত্ব খুব ভালো ব্যক্তিত্ব নারী পুরুষ, সেটা জ্বলার কারণ তারা চায় তোমার লাইফে দুঃখে থাকো, মোট কথা। ফোর অফ কাপ নর্মাল দুঃখী, তুমি তোমার লাইফ থেকে সব চলে যাক, তুমি দুঃখে থাকো, তুমি পাস্ট নিয়ে ভাবো, তোমার হয়তো তো এরকমও হতে পারে, দেখো কার্ড এসেছে আমি বলছি তোমার হয়তো পাস্টে, পাস্ট মানে হয়তো অতীত জীবন অনেক কষ্ট করেছো তোমরা লাইফে, অনেক কষ্ট পেয়েছো, অনেক কষ্ট করে তোমরা বড় হয়েছো বা সংগ্রাম করে বড় হয়েছো। কার্ড এসেছে মানে ডেফিনেটলি তোমাদের মধ্যে এই জিনিসগুলো আছে বা হয়েছে, কার্ড মিথ্যে বাসে না। সে বা তারা চায় তুমি বা তোমরা সেই অতীত জীবনে ফিরে যাও। বর্তমানে কিসের এত ফুর্তি, কিসের এত উন্নতি, না, অতীত জীবনে ফিরে যাও, আবার সেই অতীতে ফিরে যাও, সেই দুঃখে সেই কষ্টে থাকো, সেই চোখের জল ফেলো, তারা সেটা ডেফিনেটলি চায়, ঠিক আছে? এবং ঈশা একা থাকো বস, একা থাকো তারা চায়, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। আর প্লিজ শেয়ার করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে? দিদি ভালো হচ্ছে, দিদি ভালো হচ্ছে, ভালো হচ্ছে সেটা আমিও জানি ভালো হচ্ছে, আমি নিজেও জানি ভালো, আমি ভালো করি, কারণ ভুংচুং দিই না তো ভাই, ঝোল মেশাই না তো, একদম যা সেটাই আমি বলে দিই। ভালো তো আমি নিজেও জানি, কিন্তু ভালো মুখে বললে হবে না, দিদিকে সাপোর্ট করতে হবে, পাশে থাকতে হবে, লাইক শেয়ার করতে হবে, ঠিক আছে? টাটা।